নায়ক তো একজনই, শাকিব খান।
এছাড়া
আনডাউটেডলি আমি সাকিব ভাইকে ছাড়া এই মুহূর্তে কাউকে নায়ক দেখি না।
সাব্বাস জাহের আলভি, যিনি শাকিব খানকে ছাড়া এখন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে কোনো হিরো দেখে না। ভাই ব্রাদার, জাহের আলভি কিন্তু তিনি ছোটবেলা থেকেই শাকিব খানকে আইডল মানে এবং শাকিব খানের সিনেমা দেখে। তিনি এখন নাটকের হিরো হয়েছেন বলে তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এখন আর বলেন না যে শাকিব খান আমার আইডল, শাকিব খানকে আমি ফলো করি। কিন্তু আমরা কিন্তু দেখতে পাই তার বিভিন্ন নাটকের মাধ্যমে শাকিব খানকেই কপি করে এবং শাকিব খানের মতো করেই কথা বলার চেষ্টা, শাকিব খানের স্টাইলগুলো কপি করে। তো এই ইন্টারভিউর মাধ্যমে তিনি যে কথাগুলো বলছেন সেটা শুনে আমার কাছে বেশ ভালোই লাগছে। দেখেন, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন কিন্তু শাকিব খানের সমসাময়িক বলেন, শাকিব খানের সিনিয়র যে হিরোরা ছিল তারা কিন্তু শাকিব খানকে সুপারস্টার মানে না, তার যে প্রাপ্য সম্মানটা সেই সম্মানটা দেয় না। অথচ ছোট পর্দার একজন হিরো জাহের আলভি তিনি শাকিব খানকে ছাড়া বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এখন কোনো হিরোই দেখে না। এগুলো থেকে আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষের শেখা উচিত যে শাকিব খানকে কিভাবে সম্মান দিতে হয়, শাকিব খান যে বাংলাদেশের সুপারস্টার সেটা কিভাবে বলতে হয়। দেখেন, এই জাহের আলভি তিনি কিন্তু শাকিব খানের সাথে কাজ করতে চায়, কারণ আজ থেকে আরো দুই বছর আগে তিনি একটা ইন্টারভিউর মাধ্যমে তিনি বলেছিলেন যে শাকিব ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেলে আমি অবশ্যই করব, কারণ তার সিনেমা আমি ছোটবেলা থেকেই দেখি। অথচ এই ইন্টারভিউর মাধ্যমে তিনি সেই বিষয়টা বলেননি, তবে তিনি যে শাকিব খানকে কতটা পছন্দ করে সেটা তার কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। তো ভাই ব্রাদার, যে জাহের আলভি তিনি যে শাকিব খান ছাড়া বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে অন্য কোনো হিরো দেখে না, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? এবং জাহের আলভি যদি শাকিব খানের সাথে কাজ করার সুযোগ পায় এবং তারা যদি একসাথে কাজ করে, তাহলে এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।